বাংলাদেশের প্রতিটা সেক্টর যদি সংস্কার হতে পারে, বাংলাদেশ সেনাবাহিনী কেন সংস্কার হবে না? এখন যে যতগুলো বিচার বিবেচনা করা হয় সবগুলো রেফারেন্স দেওয়া হয় ব্রিটিশ ল, উনিশশো উনপঞ্চাশ আইন সালে সেই আইন মানা হয়। আপনি যে আপিল করবেন সে আপিল করার কোনো সুযোগ নেই। আমরা যদি আপিল করতে পারতাম, আমরা যদি হাইকোর্টের কাছে আসতে পারতাম, আমরা কোর্টে আসতে পারতাম, আমরা অবশ্যই ন্যায় বিচার নিয়ে যেতে পারতাম। আপনি চাকরি থেকে অব্যাহতি পেলে আপনি বেসরকারিতে যাওয়ার একটা সুযোগ থাকে, কিন্তু আপনি যখন কোর্ট মার্শাল হবেন আপনার ওই সুযোগটা তখন থাকবে না। তাহলে আপনি পঁচিশ বছরে একটা একটা মানুষের জীবনটাকে আপনি ওখানে হেল্ড আপ করে দিলেন, এটা তো কোনো বিচার হইতে পারে না। আমরা এই কথাগুলো বলার জন্য আসছি। আমরা এখন সংখ্যায় প্রায় আটশো থেকে এক হাজার আছে তিন বাহিনী মিলে। এখন আমরা চাচ্ছি যে আমাদের সেনাপ্রধান তো সৈনিকদের নিয়ে ভাবেন, উনি যেন আমাদের বিষয়গুলো বিবেচনা করে আমাদের এই বিষয় দাবিগুলো বুঝতে পেরেছে। এবার আমরা এটাও শুনতে পেরেছি আমাদের দাবিগুলো নাকি প্রধান উপদেষ্টা মেনে নিয়েছে। পুলিশরা আপনি কিছু বলবেন, সেখান থেকে তারা যাইতে পারবে কোর্টে, তাদের তাদের ন্যায় বিচার পাওয়ার একটা প্রসেস আছে, কোর্ট সেটা বিচার বিবেচনা করে, কিন্তু আমাদের বিবেচনা তারাই করবে। কিন্তু ভাই এটা তো আমরা তো ন্যায় বিচার পাচ্ছি না। আঠারো তারিখে একটা পদযাত্রা করবো, কিন্তু আইএসপিআর গতকালই সেটা একটা তাল বাহানা করে নিষিদ্ধ করেছে। আমরা
আপনাদের ভিতরে হচ্ছে কত সদস্যের প্রতিনিধি দল গিয়েছে?
এতক্ষণ জানা গেছে পাঁচ সদস্যের একটা টিম গেছে।
আমাদের বিভিন্ন জায়গায় বাংলাদেশ সেনাবাহিনীর সদস্য দিয়ে কর্ডন করে রাখছে আমাদের বাসায়। এমত অবস্থায় আমরা ওই উক্ত সৈনিক মুক্তির জন্য, নিঃশর্ত মুক্তির জন্য এবং আমাদের পোশাকের দাবির জন্য আমরা এখানে আসি। কিছুক্ষণের মধ্যে বাংলাদেশ সেনাবাহিনী থেকে তাদের প্রতিনিধি দল, ঊর্ধ্বতন কর্মকর্তা এবং আমাদের বাংলাদেশ সহযোদ্ধা প্ল্যাটফর্মে বর্তমান যারা দায়িত্বে আছে, যারা আমাদের নিয়ে কার্যক্রম করতেছে, তারা ভিতরে ঢুকছেন, তারা আমাদের আশ্বাস দিচ্ছেন, তারা আমাদের দাবি মেনে নেবেন। যদি তারা আমাদের যে তিন দফা আমাদের দাবি ছিল, সেই তিন দফা দাবি যদি বাস্তবায়ন না হয়, তাহলে আমরা লং ট্যুর জাহাঙ্গীর গেট।
অধিক তিনজন চারজন গেছে।
জাহাঙ্গীর প্রেস ক্লাবের সামনে থেকে সেনা সদস্যরা তারা আন্দোলন করছে, তাদের ছিটকে পড়া চাকরি পাওয়ার আন্দোলন।
গেছে। আমাদের এই তিন দফা দাবি দাবি আর নাইমুল নাইমুল হাঙ্গালা সহ ছাড়তে হবে এবং আমাদের দাবি মানতে হবে এবং আমাদের ইউনিফর্ম ব্যাগ দিতে হবে, এটা আমাদের দাবি। এখানে আন্দোলন আমি তখন পুলিশ প্রশাসনের মাধ্যমে ঊর্ধ্বতন কর্মকর্তার মধ্যে আমাদের সাথে যোগাযোগ করা হয় যে দুইটার পরে এই এজি শাখা থেকে বা সেনাবাহিনী সেনা সদর থেকে লোক আসবে, কিন্তু আমাদের দাবি যেটা, আমাদের প্রধান সমন্বয়ক সহ সমস্ত লোকজনকে মুক্তি দিতে হবে আজকের ভিতরে এবং আমাদের ইউনিফর্ম ব্যাগ দিতে হবে। যে আইএসপিআর সেনাবাহিনীর অফিসিয়াল পেজ থেকে মিডিয়ার মাধ্যমে আমরা সেনাবাহিনীর পক্ষে আছি, আছি থাকবো। আমরা আমাদের ন্যায্য অধিকার চাই। আমরা চাকরিচ্যুত হওয়ার পরে যে সদস্য আছি মানবতার জীবনযাপন করতেছি।